আসসালামু আলাইকুম, শুভ সকাল।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আ আ কে আসছেন আজকে?
আমার ছোট ভাই আছে।
আ উনি কোথায় থাকেন?
উনি আমেরিকায় থাকেন, ফ্লোরিডা।
আচ্ছা, আ উনি ওখানে কি করেন? স্টুডেন্ট?
উনি ওইখানে একটা এ পেট্রোল পাম্প আছে আমাদের। ওই পেট্রোল পাম্পটার দায়িত্বে আছেন ম্যানেজার।
আচ্ছা, আচ্ছা।
ওটা আমাদেরই অংশীদারিত্ব।
আচ্ছা, আচ্ছা। আর আ কতদিন পরে ঢা- দেশে আসছেন উনি কত?
উনি উম আ আস অ্যাকচুয়ালি আসতেছে আমার মা এবং আমার ভাই। মা আসতেছে আড়াই বছর পর, দীর্ঘ আড়াই বছর পর। আর ভাই আসতেছে, ভাই বেশিদিন হয় নাই, পাঁচ মাস আগে আসছিল, একবার আইসা গেছিল, আবার আসতেছে।
আচ্ছা। যাক, আর আপনি তো আজকে জার্নি করছেন, জার্নি করছেন।
জি, শুকরিয়া।
আ এই প্রথম।
আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ চায় তো ইচ্ছা আছে।
আ এর আগে কি হেলিকপ্টার জার্নি করেছেন?
না, এর আগে আমি করি নাই।
আচ্ছা, আচ্ছা।
এটাই প্রথম।
কেমন লাগছে এখন?
হ্যাঁ, একটা অন্যরকম অনুভূতি কাজ করতেছে। অ্যা আসলে কে অ্যাসাইনমেন্টটা কেমন হয়? আ আশা করি ভালো কিছু হবে। একটা অভিজ্ঞতা হবে জীবনে।
আ অনেকদিন পরে মায়ের সাথে দেখা হবে।
অবশ্যই।
এটার ব্যাপারে কিছু বলেন।
হ্যাঁ, অবশ্যই। এর জন্য আমি খুব উদগ্রীব হয়ে আছি। অনেকদিন ধরেই আড়াই দীর্ঘ আড়াই বছর পর মায়ের সাথে দেখা হবে। এর জন্য আমরা আ শুধু আমি না, আমার ফ্যামিলির সবাই খুব উদগ্রীব আছি।
হ্যাঁ।
আর আমাদের এ ওইখানেও একটা ব্যাপক আয়োজন আমরা আছে তার জন্য। যেহেতু আমরা একটা হেলিকপ্টার রাইড নিচ্ছি। আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এই সুযোগটা আপনাদের মাধ্যমে আমরা নিতে পারছি। আশা করি যে যদি এটা ভালোভাবে সাকসেসফুল হয়, আমরা আ ভবিষ্যতেও এটা নেব।
Thank you, শুভকামনা আপনাকে। জি, আসসালাম।
ধন্যবাদ।
Desh Helicopter, the cheapest cost for everyone.